মনটা বিজার হয়ে যাবে, বিজার।
আজি মোটামুটি এলা মোর বয়সটা হচ্ছে 55, উমার বয়স প্রায় 70-80। এখান বয়সত কি এলা ছুয়া টুয়া কেন মনটা কহাছে? ওই জন্য কোনো বলে আগতে ছিল ছয়টা ছুয়ার মা।
ঠিক আছে, ঠিক আছে।
আর বেহা হইয়া ওমর স্বামী এলা ছুয়া না পাও মুই।
ও ফের পাপের জিনিস ছুয়া ঠিক হেতা আর তুই নেপাল বর্ডার, বাংলাদেশ বর্ডার, ঘাটে ঘুটে আলা ভারতত। ও, আর সাথে তো কহ।
হ্যাঁ?
ওটা শুনিলে আর সাথে কহ।
এই নৌ করে হামার হিস্ট্রি বড্ড। মোর যে নানি ছিল, ওই আরো বেশি বাজারি।
হ্যাঁ। এ বাপ। মুই কচু জিতে গেনু, মুই কচু চার সুনাম নি। হ্যাঁ? আলা দেখেছি 10। হ্যাঁ? 6 নম্বর বেশি ছয়। কহেন, কহেন,
আর এরা হচ্ছে কোন দিন টিকিট কাটে কোনো গ্যারান্টি নাই। যদি টিকিটটা কাটে, তাহলে এরা বস্তির উদয়ের লগত মোর সেটিংটা হবে। কাকো ধরিম নি, উদয় রাখে ধরিম। তাহলে এই আছে গল্প, শোনা পাইছেন?
আচ্ছা, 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 ঠিক আছে।
ওই আজি যা হবার সে হয়া গেছে, আর শুনে না। ওরে মন ওরে স্বামী ভাতার দিকে না।
ঘুঘুমিয়া তারা ঢুক, ঘুঘুমিয়া ভাইয়া। মন ঠিক নেই। তোমার মনটা যেন খারাপ হোক, মনটা খারাপ করিম নি।
হ্যাঁ।
কেন খারাপ করিম বৌদি?
কেনে?
তুই বাজারি তো?
হ্যাঁ।
মুই বাজারু।
মহ বাজারু। হ্যাঁ। মুই বাজারু।
তা যাই হোক, খালি গল্প করলে চুলা ভিজবে নি।
যা, মনে দুঃখ মতো 10 হোক, হ্যাঁ। 15 হোক।
হ্যাঁ।
আমার হক কথাটা শুনে লোক।
কি কথা?
আমার তিনটা গিছে।
তিনটা গিছে?
তুই চার।
ওরে বাপ।
কথা কই না তুমি, হ্যাঁ। সংসারটা করে খাই।
এ ভাই।
তখন মরিস মোহনি মরি।
হ্যাঁ। আর যদি ভালো পাই তো নি যান, রাস্তা দেখে নিম।
হ্যাঁ?
না, যদি উল্টা পাল্টা হয়।
হ্যাঁ, তুই তো পয়সা 11 নম্বর ঠেকাবো তো। পালে 5 টাকা দি। কি তো? তুই তাহলে 11, মুই 5। হ্যাঁ।
এই কি শুনো?
ও।
যা হবার হইছিল না, এলা যে সংসারটা তুমি আছু।
ঠিক আছে, আমি হ্যাঁ।